আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকার পিজিয়ন লফটের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে 2024 সাল, গত 2019 থেকে 2024 সাল পর্যন্ত আমি কবুতরের সাথে যুক্ত আছি, কিন্তু এই পর্যন্ত আজকে 5 বছর যাবৎ আমি কবুতরের সাথে যুক্ত আছি, কিন্তু আমি কখনো দেখতে পারি নাই যে আমাদের কোনো জায়গায় দেখি নাই দাউদকান্দি থানাতে যে আমাদের ভালো কোনো কবুতরের রেস করা হয়, ক্লাব আছে, এরকম কিছুই আমি দেখি নাই। কিন্তু 5 বছরের অভিজ্ঞতা যেতটুকু আল্লাহ দিয়েছেন, সবাই দোয়া করবেন, আমিও চেষ্টা করব, সবাই আমার সাথে থাকবেন যেন ভালো একটা কিছু করতে পারি ইনশাল্লাহ। নিয়ত আছে যে দাউদকান্দি থানাতে ভালো একটা ক্লাব করব। আল্লাহ তাআলা যেন কবুল করেন, এই দোয়া সবাই করবেন। আর বড় বড় বিডার ভাই যারা আছেন দাউদকান্দিতে, গিরিবাজ, রেসার হুমা, রেসার মিলি, রেড চেকার, যে যাই পালেন, যে রেসের জন্য যে কবুতরই পালেন না কেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমি চাই যে সবাই একসাথে হই, সবাই একসাথে হইয়া দাউদকান্দি থানাতে কিছু একটা করি, ভালো একটা ক্লাব করি, ক্লাব করার ইচ্ছা আছে। সবার দাউদকান্দি থানার বড় বড় ভাইদের কাছে আমি একটা কথাই জানাই যে আমরা যেন দাউদকান্দিতে ভালো একটা কিছু করতে পারি, ভালো একটা ক্লাব করতে পারি, এটা আমার নিজে আশা করি আর কি। এই জন্য আমিও চেষ্টা করব, আপনারাও সাথে থাকবেন। আমার নিয়ত যে দাউদকান্দিতে ভালো একটা কিছু করব, যে বাংলাদেশের মধ্যে ভালো একটা নামি দামি ক্লাব হয়, এই জন্য সবাই আমার সাথে থাকবেন, আমিও চেষ্টা করব। আর আমরা সবাই চাই যে, আমি চাই যে সবাই আমরা একসাথে হই, যারা যারা কবুতর রেস করি, গিরিবাজ যারা পালি, যারা বর্তমানে উড়াচ্ছি, সামনে রেস করার চিন্তা ভাবনা করছি, তারা যেন সবাই একসাথে হই। একসাথে হইয়া আস্তে ধীরে প্রথম ছোটোখাটো একটা ক্লাব করি, ওইটা থেকেই আস্তে আস্তে আমরা বড় একটা কিছু করার চিন্তা ভাবনা করব ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আর আমার সাথেই থাকবেন।